আচ্ছা, আপনার সাথে কিছু কথা বলবো, যদি আপনি অনুমতি দেন তাহলে কথা বলতে পারি।
হুম, বলতে পারেন।
তো আমার প্রথম কোশ্চেন হইলো, ঠিক আছে, আমি বাংলাদেশের মধ্যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, ঠিক আছে, আপনি ওর ভিতরে কাকে পছন্দ?
হুম, হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ বিল্লাল। তো আপনি কাকে ফলো করেন বেশি, মানে অনলাইনের ভিতর বা কন্টেন্ট ক্রিয়েটরের ভিতর কাকে ফলো করেন বেশি?
হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ বিল্লাল।
হ্যাঁ,
মানে ওনাকে কেন, মানে কেন ইয়া করতেছেন?
ভালো লাগে ওনার কন্টেন্ট।
মানে কেন, মানে কিভাবে, যেরকম আছে না, ভালো দিকটা বলেন, বা ওনার কিভাবে ভালো লাগে, কেন ভালো লাগে, মানে কিসের মাধ্যমে ভালো লাগে?
ভালো লাগে, উনি হচ্ছে অনেক কষ্ট করে ভাইরাল হয়েছে। ওনার ভিডিওগুলো দেখার মতো।
দেখার মতো। তো ওনার দেখার মতো এখন যে, হ্যাঁ, যে জানেন এর আগে আইডিয়াটা চলে গেছে, কিছু বলে মানে কোনো ফেসবুক পেজ খুলে না, তো ইভেন ঠিক আছে, উনি তখন কোনো ভিডিও টিডিও আমি দেখতাছি করে না, ঠিক আছে। আমি ইভেন দেখলাম যে একটা বই বানাইলো, বই নিয়ে মানুষ অনেক মানে মন্তব্য করতেছে, তো সেটার বিষয়ে আপনি কিছু যদি পারেন।
হ্যাঁ, একটা বই বানাইছে। বইটা হচ্ছে 1000 করে বলছে প্রাইস।
হুম।
বইটা অনেক তার কাছ থেকে নেব। তার অনেক ভক্ত আছে। কেন সে যতই দাম দিক না কেন, কারণ তাকে ভালো লাগে, অনেকজনই পছন্দ করে।
আচ্ছা, বিষয়টা হলো কি, বইয়ের ভিতরে এমন কি আছে, ঠিক আছে, এটা 1000 টাকাই মানে বিক্রি করতেই হবে, এরকম কি আছে?
কিছু তো একটা আছে।
কি আছে বলেন আপনি?
এটা তো আগে বললে মজা থাকবে না।
ও তাই। তো এমন আমি যতটুকু দেখছি একটা বই, ওই বইটা 1000 টাকা, কিন্তু বিষয়টা হলো কি, আপনার বইয়ের ভিতরে অল্প কতটুকু হয় হাতের লেখা, ঠিক আছে। তো এইটুকু যদি বই আপনার 1000 টাকা বিক্রি করা হয়, তাহলে যে ভালো ভালো মনে করেন যে ইসলামিক বই আছে, ওগুলা 300 টাকা বা ইয়ে আছে 400 টাকা, মানে বিভিন্ন বই আছে। কেন ওটার ভিতরে এমন কি ওই গল্প লিখলো, ঠিক আছে, এটা যে আপনার 1000 টাকা বিক্রি করা লাগবো?
তার বইয়ের ভিতরে একটা চমক আছে। এটা যদি আগে আমরা বলে দিই তাহলে তো হবে না। ওটা সবাই যেয়ে দেখতে হবে।
না, অনেকে তো কিনতে আছে, মানুষ অনেকে অনেকে নিয়ে ট্রোল ফাট্টা করতেছে, বা এটা ভালো না, এটা মানে কি একটু নিয়ে লাইন লেখা আর 1000 টাকা বিক্রি করে, অনেক মানুষ আমি দেখতাছি অনলাইনে এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করতেছে।
তাকে নিয়ে ট্রোল তো করবে, সে একটা ভাইরাল পারসন, তাই না?
তাই।
হ্যাঁ,
তো বিষয়টা হলো কি, কেন মানে ওনার, আপনি কি ওনার ভালো দিক চান নাকি খারাপ দিক চান?
আমি ভালো দিকে চাই।
হ্যাঁ, ভক্ত না ভালো দিক তো চাবেনই, এটা তো সবাই চায়, ঠিক আছে। যেরকম একটা ভক্তর খারাপ জীবনও বলবে না, ঠিক আছে।
হুম।
তো আচ্ছা, আমি আপনি জানা মতো ওনার কোনো খারাপ দিক আপনি আছে মানে পাইছেন আজ পর্যন্ত মিডিয়াতে?
না, আমি তো খারাপ দিক দেখি নাই। যেহেতু আমি তার ভক্ত, আর আমি কেন দেখবো ওগুলো?
ও আচ্ছা।